এক নারী কাঁদে আরেক নারীর কারণে, সেই নারী যদি হয় আবার মায়ের পেটের বোন, তাহলে আসলে ব্যাপারটা কেমন লাগে? সেই সেই শত কষ্ট দুঃখ কোথায় রাখা যায়, এইরকম কষ্ট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রথমে হচ্ছে আমি আজকে আলুগুলো সিদ্ধ করে ভালো করে পেস্ট করে নিলাম, মানে আজকে একদম ভর্তা ভর্তা করে নিলাম, কারণ এটা হচ্ছে আমি আজকে ডাল আকারে রান্না করব। আসলে কে কীভাবে খান, আমি এভাবেই আজকে রান্না করব, মাঝে মধ্যে এভাবেই আমি রান্না করি। আচ্ছা, যেটা বলতেছিলাম যে ওই যে বললাম না যে এক নারী কাঁদে আরেক নারীর কারণে, সে নারী যদি হয় আবার মায়ের পেটের বোন, তাহলে তো কোনো কথাই নেই। আচ্ছা, যেটাই বলতেছিলাম যে হ্যাঁ, এরকম একটা গল্প আমার চোখের সামনেই দেখা এবং পাশে থেকেই দেখা, খুব কাছের থেকে দেখা, একদম দেখা শোনা দুটাই। প্রথমে বেবি হওয়ার কারণে বড় বোন চলে যায় মায়ের কাছে, মানে বাবার বাড়িতে চলে যায়। হয়তো তখন সে বুঝতে পারেনি সে বেবি হওয়ার কারণে তার বাবার বাড়িতে যাওয়াই তার হয়তো বা শেষ যাওয়া হবে, হয়তো বা সংসার ভাঙার একটা কাল হয়ে দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে যাবে। কিন্তু তার যে সংসারটা ভাঙলো, তার একটু বোঝার দরকার ছিল যে সে আমার বড় বোন, তার সংসারটা আমি কিভাবে এভাবে ভেঙে দেই। যতই তার সঙ্গে তার ভালো লাগা থাক, ভালোবাসার একটা সম্পর্ক থাক, সেখানে বড় বোন উপস্থিত আছে, তার সংসার হচ্ছে, সংসার করতেছে, অলরেডি একটা বেবিও হয়ে যাচ্ছে, তার বোঝা উচিত ছিল, কিন্তু সে বুঝলো না। ওই যে বোন চলে গেছে, এই সুযোগে সে তার মানে দুলাভাইয়ের সঙ্গে সম্পর্ক করে ভাগিয়ে গিয়ে একদম বাইরে, বাড়ির বাইরে বলতে ফ্যামিলির বাইরে গিয়ে তারা বিয়ে করে দীর্ঘ ছয় থেকে আট মাস বাড়িতে ফেরেনি। এর মাঝখানে সবাই জানাজানি হয়ে গিয়েছে ব্যাপারটা। বড় বোন আর তার নিজের সংসারে ফিরতে মানে ফিরতে পারলো না। ছোট বোন হয়তো বা তার বড় বোনকে মানে ঠকিয়ে দিল, হয়তোবা তার সংসারটা কেড়ে নিল, কিন্তু বড় বোন সেটা করলো না। বড় বোন নিশ্চিন্তে কোনো দাবি দাওয়া না রেখেই তার সংসার ছেড়ে সে চলে গেল। সে তো কোনো দাবি নিয়ে আসলো না পরবর্তীতে তার ছোটো বোনের কাছে। সে জানে, খুব ভালো করেই জানতো যে সেখানে গিয়ে তার আর কোনো লাভ হবে না। হয়তোবা বাইরের কেউ হলে তার সঙ্গে যুদ্ধ করে পারা যাইত, কিন্তু মায়ের পেটের বোন তো, ওখানে যুদ্ধ করে কি আর হবে, যুদ্ধ করে কোনো লাভ আছে? যে ঠিক আছে, সে মানলো, সব কিছু মেনে নিয়েছিল, কিন্তু সর্বশেষ একটা কথা কি, যে সে সব কিছু মানার পরেও কিন্তু তার সন্তানটা তার কাছে রাখতে দেওয়া হয়নি। আসলে এটা কার কারণে হয়নি? ওই যে ছোটো বোন, সে চায়নি যে হয়তোবা সন্তানটা যে তার মায়ের কাছে থাকে, যদি তার বাবা যায় মাঝে মাঝে গিয়ে দেখা করতে যায় কিংবা খরচ দেয়, সব কিছু। কথায় আছে না যে ডাইনি মানুষকে কতভাবে দেখবেন। সাতচুন্নি দেখেছিলেন? আমি এর আগে একটা রিলসও দিয়েছিলাম যে সাতচুন্নি দেখেছেন? আসলে সাতচুন্নি হচ্ছে এরাই, যে কিচ্ছু বোঝে না, আবেগ বিবেকের মানে মাঝখানে এরা মানুষের জীবন, মানুষের সংসার, সন্তান সব কিছু মানে কেড়ে নিতে বিন্দু মাত্র এদের কাছে কোনো দ্বিধাবোধ নাই।
আচ্ছা যাই হোক, তারপরে হচ্ছে ইলিশ মাছও ভেজে হচ্ছে বেগুন দিয়ে আজকে আমি একটু ঝোল ঝোল করে রান্না করব। বাইরে না বৃষ্টি পড়তেছে, তো চিন্তা করলাম যে বৃষ্টি মানে তো গরুর মাংস আর খিচুড়ি, তো আজকে একটু ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করি, খেয়ে দেখি তো আসলে কেমন লাগে। তো বেশ ভালো লেগেছিলো। এভাবে হচ্ছে বেগুনটাও আমি একটু তেলের মধ্যে মানে ভেজে নিয়েছিলাম, তেলের মধ্যে ভেজে নিয়ে হচ্ছে মানে মাছটা কষানোর পরে তারপর হচ্ছে বেগুনটা দিয়ে দিয়েছি আমি এভাবে। বেগুনটা এভাবে দিয়ে যদি রান্না করা যায় না, খেতে কিন্তু অনেক মজা লাগে। বিশেষ করে চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলোতে বেগুন হচ্ছে অনেক মজাদার একটা খাবার। আচ্ছা, এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।